বলছি। তবে একটা কথা আছে, যদি দেয়নি তাহলে চব্বিশ ইঞ্চি কালার টিভি দেবেন, কারণ মির্জা বংশে এর চাইতে ছোট টিভি মানায় না।
হ্যালো নাজমা, হৃদয়কে পাঠাও।
না স্যার, হৃদয় সাহেব এখনো অফিসে আসেনি, ওনার বাবা অসুস্থ।
রাবু, রাবু, রাবু।
হায় আল্লাহ, কারো বিষাব লাগলোই ভালো মেয়েটার উপর।
একশো চার ডিগ্রি জ্বর, মাথায় পানি দিতে হবে।
জি।
আপনি আমার সাথে আসুন, আমি ওষুধগুলো লিখে দিচ্ছি।
আচ্ছা। ফুপু, সোমার মাথায় পানি দিতে হবে।
হ্যাঁ? ও মা গো, এমনিতে আমার কোমরটা ব্যথা ছিঁড়ে যাচ্ছে বাবা।
তুমি ভেবো না, আমি মাথায় পানি দিয়ে দেব।
রাবেয়া, তুমি একটু লক্ষ্য রেখো, আমি যাব আর আসবো।
ঠিক আছে।
আমিও যাই, একটু বিশ্রাম নেই।
সখিনা, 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 এক বালতি পানি নিয়ে এসো।
আচ্ছা ভাবি।
নাও, ওকে ধরো।
হ্যালো, হ্যাঁ আছে, হ্যাঁ দিচ্ছি। ভাবি, হৃদয় ভাইয়ার ফোন।
সখিনা, তুমি মাথায় পানি ঢালো, আমি আসছি। কি বলছো? বাবার হার্ট অ্যাটাক করেছে? আমি আসছি ভাইয়া।
কি হয়েছে ভাবি?
মিঠু, বাবার স্ট্রোক করেছে, আমি যাচ্ছি। তুমি একটু সোমার দিকে খেয়াল রেখো।
তুমি কিচ্ছু ভেবো না ভাবি, আমি আছি, কোনো অসুবিধা হবে না, তুমি যাও তো।
তুমি খেয়াল রেখো।
রাবু, মা রাবু। রাবু,
আসুন।
রাবু।
ডাক্তার।